মা, বর্ষাকাল তো পড়লো, একদিন খিচুড়ি করো না, খুব খেতে ইচ্ছে করছে। ঠিক আছে, করে দেব। এই দেখ, বলতে বলতে বৃষ্টি নেমে গেল। চ চ, এখন এখান থেকে পালাতেই হবে। যা জোর বৃষ্টি নেমেছে, মনে হচ্ছে আজকে আর থামবে না। ও কাক ভাই, একটু জায়গা দেবে?
না রে টুনি, আমার ঘরটা খুব ছোট, সম্ভব হবে না।
ওরে বাবা, ঝড় বৃষ্টির দাপট বাড়ছে যে, গাছপালাও ভাঙতে শুরু করেছে। আর তো এখানে থাকার কোনো উপায়ই নেই। উম, এই ভাঙাচোরা বাড়িটাতেই থাকি না হয় রাতের বেলা।
ওই ভাঙাচোরা বাড়িটা আসলে এক পেত্নীর। ও সুযোগ বুঝে এরকম আশ্রয় যারা নেয় তাদের ঘাড় মটকে খেয়ে ফেলে। টুনি আর ওর ছানাকে ওখানে আশ্রয় নিতে দেখে ও খুশি হয়ে মনে মনে বলল,
আহাহাহা, দারুণ ঝড় বৃষ্টির রাতে এই দুটোর মাংস যা দারুণ রান্না হবে না, উম, ভেবেই আমার জিভ দিয়ে জল গড়িয়ে পড়ছে।
এইসব ভেবে পেত্নী ছদ্মবেশ ধরে ওদের সামনে এলো। তারপর বলল,
আহা হা বাছারা, অনেক কষ্টে এখানে এসে উপস্থিত হয়েছে না? থাকো থাকো, এটা আমারই ঘর, আমি তো বুড়ি মানুষ, একাই থাকি, তোমরাও থাকো।
ওদিকে খানিকক্ষণ পরে
মা, খুব যে খিদে পেয়েছে, কিছু বানাবে না? এই মা, বাড়িতে অতিথি এসছে, এখন আপ্যায়ন করতে পারেন না। আমি একটু তরকারি করেছি, আর আজ আমার বাড়িতে বিশেষ কিছু নেই, একটুখানি আটা পড়ে আছে। এই উনানেই কটা রুটি বানিয়ে নি, আর তো কিছু বানাতে পারবো না।
ওই আটা রুটি খাওয়ার পরই টুনি আর টুনির বাচ্চা দুজনেই অগাধ ঘুমের দেশে তলিয়ে গেল। পেত্নী যেই দেখলো ওরা মরে গেছে, অমনি সঙ্গে সঙ্গে ওদের রান্না করে তৃপ্তি সহকারে খেয়ে নিল।
আহা, খাওয়াটা জবরদস্ত হচ্ছে, একটু ঘুমিয়ে নি।
একটু পরেই।
ওরে বাবারে, পেটে ব্যথা করছে কেন? ফুলে উঠছেই বা কেন? ও কি অসহ্য যন্ত্রণা, আর থাকতে পারছি না।
এমন সময় পেতনির পেট ফেটে বেরিয়ে এলো সেই বাচ্চা টুনিটা। ও মরে ভূত হয়ে গেছে।
বলল, তুই আমার পরিবারকে খেয়েছিস, আমি তোকে শেষ করলাম। হা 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 হা।